সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই লেসনে আমরা mathematics first part straight lines chapter থেকে 10টা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সময় যেখানে কেবলমাত্র 1 মিনিট, সেখানে যদি অপশনগুলি দেখে একটু বিশ্লেষণ করেই যদি উত্তরটা বের করা যায়, সেটাই কি সবচাইতে ভালো না? এখানে দেখো কি বলেছে, পোলার কোঅর্ডিনেট দেওয়া আছে, এটার কার্টেসিয়ান স্থানাঙ্ক বের করতে হবে। তো পোলার কোঅর্ডিনেট কি দেখাচ্ছে, 150 ডিগ্রি। 150 ডিগ্রি মানে 180 ডিগ্রির নিচে 90 ডিগ্রির উপরে, তাহলে এটা সেকেন্ড কোয়াড্রেন্টে। তো সেকেন্ড কোয়াড্রেন্ট মানে কি? এটা কি সেকেন্ড কোয়াড্রেন্ট? না, ফার্স্ট কোয়াড্রেন্ট। এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। সুতরাং উত্তর বি। আমার তো কোনো ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই এখানে। এটাও দেখো আগেরটার উল্টো, এখানে কার্টেসিয়ান কোঅর্ডিনেট দেওয়া আছে, বের করতে হবে পোলার কোঅর্ডিনেট। তো এটা কোন চতুর্ভাগে আছে? এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ, মানে চতুর্থ চতুর্ভাগে। তো চতুর্থ চতুর্ভাগে এখানে কোনটা? এটা তো এক্স অক্ষের উপরে একটা বিন্দু, এটা তো পাই বাই 3, মাত্র 60 ডিগ্রি ফার্স্ট কোয়াড্রেন্টে। এটা হচ্ছে 5 পাই বাই 3, 5 18 90, 900 বাই 3 মানে 300, মানে 360-এর কম 270-এর বেশি। এটা হচ্ছে চতুর্থ কোয়াড্রেন্টে আছে। আর এইটা তো 2 পাই বাই 3 মানে কি হচ্ছে 120 ডিগ্রি, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। সুতরাং উত্তর এটা। অ্যানালাইসিস, সামান্য অ্যানালাইসিস করেই বলে দেওয়া যাচ্ছে। এটাও দেখো তাই, অপশনগুলো দেখেই বলে দেওয়া যাচ্ছে উত্তরটা কি হবে। এই যে পোলার কোঅর্ডিনেটে এই বিন্দুটা দেওয়া আছে, এই যে এইখানে 0, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 270 ডিগ্রি, 360 ডিগ্রি, এগুলি খুব মজা। এগুলো থাকা মানেই হচ্ছে এক্স বা ওয়াই যে কোনো একটা শূন্য হবে। যেমন 0 থাকা মানে হচ্ছে Y 0, 90 degree থাকা মানে হচ্ছে এক্স 0, 180 ডিগ্রি থাকা মানে আবার ওয়াই 0, আবার 270 ডিগ্রি থাকা মানেই হচ্ছে আবার এক্স 0, 360 ডিগ্রি থাকা মানে আবার ওয়াই 0। আর যদি এটা রেডিয়ান হিসাবে দেওয়া থাকে তাহলে থাকবে 0, 90 ডিগ্রি মানে পাই বাই 2, 180 ডিগ্রি মানে পাই, 270 ডিগ্রি মানে 3 পাই বাই 2 মানে 1.5 পাই, আর 2 পাই বাই, আর 360 ডিগ্রি মানে 2 পাই। এই তো। সুতরাং এখানে এক্স 0, অপশন তো দুইটাই আছে, যেটা 0, এই যে এইটাও হইতে পারে, এইটাও হইতে পারে, এইটা তো হওয়ার কোনো প্রশ্ন নাই যেখানে আর ভ্যালু 5, সুতরাং এইটা উত্তর 0 5। অপশনগুলো দেখেই যদি বলে দেয়া যায় তাহলে কেন যাবে ক্যালকুলেশনে? যেমন এখানে কি আছে, এক্স হচ্ছে নেগেটিভ আর ওয়াই পজিটিভ, মানে হচ্ছে এটার অবস্থান কই, দ্বিতীয় চতুর্ভাগে। এখানে দেখো আর একটা বিষয় আছে, এই যে -2, এই যে -2, আর কোনো দিন পোলার কোঅর্ডিনেটের মধ্যে এই যে আর কোনো দিন নেগেটিভ হবে না, এটা সব সময় মাথায় রাখবে। সুতরাং এই দুইটা অপশন প্রথমেই বাদ, এটার কোনো প্রশ্নই নাই। এটা নিয়ে যদি 10 সেকেন্ড চিন্তা করো, এই 10 সেকেন্ডেই তোমার ক্ষতি। আর নেগেটিভ মানে এগুলি সব বাদ, রইল মাত্র আর দুইটা। তো এইটার অবস্থান কি, পাই বাই 3 মানে কি 60 ডিগ্রি, তো এইটা কি, এটা তো প্রথম কোয়াড্রেন্টে, সুতরাং দ্বিতীয় কোয়াড্রেন্টে আছে এইটা, উত্তর বি। এটার অবস্থাও তাই, দেখো অপশন এটা -1 -1 কার্টেসিয়ান কোঅর্ডিনেটে দেওয়া আছে, তো এটার অবস্থান, বিন্দুটার অবস্থান কই, -1 -1 মানে তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগ মানে কি 180-র বেশি হবে, 270-এর কম হবে। যদি পায়ে হিসাব করতে সমস্যা হয়, পট করে তোমার এই 100 পাই সমান 180 এবং বাকিটা দিয়ে গুণ করে বসিয়ে দিবে। যেমন পাই বাই 4, এটা তো প্রশ্নই আসে না, এটা তো প্রথম কোয়াড্রেন্টে। এটা 5 পাই মানে কি 5 18 90 900, 900 করে 4 দিয়ে ভাগ দিলে তোমার 225, অর্থাৎ 180-র বেশি 270-এর কম, এইটাই হবে, এছাড়া তো আর কোনো নাই। এইটাও তো দেখা যাচ্ছে প্রথম কোয়াড্রেন্টে। কোয়াড্রেন্টেই তো মিলে না, এইটার হিসাব তো পরে। আর এইটার মান কত হয়? 3 18 54, 540, 540 ভাগ 4 কত হয়? 135 ডিগ্রি। 135 ডিগ্রি মানে এটা দ্বিতীয় কোয়াড্রেন্টে, সুতরাং তৃতীয় কোয়াড্রেন্টে আছে শুধু এইটা, সুতরাং উত্তর হচ্ছে এইটা। একটু আগেই মনে হয় অঙ্কটা করলাম, তো যেহেতু অন্য পরীক্ষায় আবার এসেছে সুতরাং এখানেও আসবে। যে প্রশ্ন যত বেশি আসবে সেই প্রশ্ন তত বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্ন তোমরা তত বেশি প্র্যাকটিস করবে, সমস্যার কিছু নাই, রিপিটেশন হবে, আসবে। এটার অবস্থাও আগের মতোই, অপশনগুলো বিশ্লেষণ করো। কার্টেসিয়ান কোঅর্ডিনেট 0 -2 মানেই হচ্ছে তোমার এটার বিন্দুটার অবস্থান ওয়াই অক্ষের উপরে নিচের দিকে -2, সুতরাং 270 ডিগ্রি যে হবে কোনো সন্দেহ নেই। এখন অপশন দুইটা 70 ডিগ্রি এইটাই আছে, আর একটা আছে এইটা, সুতরাং এইখানে কোনটা হবে? এটা আর এর ভ্যালুটা বের করতে হবে। বিন্দু যদি এটা হয়ে থাকে তার এর ভ্যালু কত? Root over x square plus y square. তো এক্স 0 ওয়াই স্কোয়ার মানে কি, এটা 4 হয়ে গেল, অর্থাৎ আর সমান 2, সুতরাং এইটা ছাড়া আর কোনো পথ নাই। তো এই অঙ্কটা যেগুলি করা হলো তার থেকে ভিন্ন। এখানে কি আছে, একটা পোলার সমীকরণ দেওয়া আছে, সেটাকে ইকুইভ্যালেন্ট কার্টেসিয়ান সমীকরণে রূপান্তর করতে হবে। তো ওই যে sine square theta by 2, cos square theta by 2, এগুলি একেবারে ঠোঁটের আগায় থাকতে হবে, এগুলি একেবারে বেসিক জিনিস। যেমন এই যে এখানে 2 r sine square theta by 2 সমান 1 দেওয়া আছে, এইটাকে আগে বের করতে হবে, এটা সমান কত। উদ্দেশ্য হচ্ছে আর কস থিটা বা আর সাইন থিটা পেলেই সেখানে এক্স এবং ওয়াই রেসপেক্টিভলি আর কি বসিয়ে দিতে হবে, তাহলে অঙ্কটা হয়ে গেল। তো sine square theta by 2 সমান আমি লিখবো 1 minus cos theta by 2। যদি এটা cos square theta by 2 হতো তাহলে হতো এখানে 1 plus cos theta by 2।
তো আমার এটা মান বসিয়ে যে এটা হচ্ছে, এখান থেকে সিম্পলিফিকেশন করলে দাঁড়াবে আর সমান 1 plus r cos theta। তাহলে তো হয়েই গেল। আর সমান আমার জানা আছে root over x square plus y square সমান হইল 1 প্লাস এক্স। এখান থেকে বোথ সাইড স্কোয়ার করলে যা শেষ পর্যন্ত আসবে সেটা হইল y square equals to 1 plus 2x। এই ধরনের অঙ্ক আগেও করা হয়েছে অনেক, তোমরা মিলিয়ে নিও। অন্যগুলি তো অপশন বিশ্লেষণ করেই করলাম, এটা জাস্ট ক্যালকুলেশন দেখো। এক্স সমান r cos theta, 3 cos 150, 3 cos of minus cos of 30 সমান minus 3 into root 3 by 2, R Y সমান আর সাইন থিটা। এই সুতরাং উত্তর হচ্ছে এটা। এই অঙ্কটা অন্যগুলির চেয়ে একটু ভিন্ন। এখানে কি দেওয়া আছে? একটা পি বিন্দুর ওয়াই এর মান দেওয়া আছে আর একটা কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনটা কি? এই পি বিন্দুর দূরত্ব এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব মানে ওয়াই এর মান, তাই না, সমান ওয়াই অক্ষ থেকে পি বিন্দুর দূরত্বের দ্বিগুণ। মানে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে অ্যাবসলিউট ভ্যালু অফ ওয়াই সমান 2 into absolute value of x। আমার বের করতে হবে পি বিন্দুর কোঅর্ডিনেটস। তাহলে এটা সমান -4, অ্যাবসলিউট ভ্যালু করলে 4 হয়ে গেল, 4 সমান হবে 2 into absolute value of x, অর্থাৎ অ্যাবসলিউট ভ্যালু অফ এক্স সমান 2। কাজে এই এক্স এর মান 2ও হইতে পারে, -2ও হইতে পারে, কিন্তু উপরে অপশনগুলি দেখো 2 আর -4, এছাড়া তো আর পথ নাই, কারণ এই -2 -4 যদি আর একটা অপশন থাকতো ওইটাও কিন্তু কারেক্ট আনসার হতো, কিন্তু ওই অপশনটাই তো নাই। সুতরাং এই ডি হচ্ছে উত্তর। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো।